তাহলে যে নায়ক নায়িকাকে বেশি ভালোবাসে সে হাত ধরে নামাবে।
আমি জানি না কে বেশি ভালোবাসে।
নিশো, নিশো, তুই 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 তুই,
এটা তো নায়কদের দায়িত্ব না, এটা প্রডিউসার এবং ডিরেক্টরের দায়িত্ব।
প্রডিউসারকে ডেকে নেই, প্রডিউসারটা হাত ধরে নামায় ফেলো।
কে ভালোবাসেন আপনি?
শাহরিয়ার শাকিল একটু আসবেন,
সেটাই ভালো হয়, আমরা সেফ থাকি।
আপনি এদিকে চলে আসুন।
আসেন না, একটু হাত ধরে নামান না, আসেন।
আসেন।
শেষ পর্যন্ত এই ছিল।
কিন্তু এই প্রডিউসার ডিরেক্টর নামাইলে তখন হচ্ছে অনেক ঝামেলা হবে ভাই, পরে তোমরা শুটিং এর মধ্যে তোমাদের জেলিংটা হবে না, না তোমাদের জেলিংটা হবে না, শুটিং এর মধ্যে যে জেলিংটা লাগে,
আমরা বহুত ঝামেলা পার করছি ভাই, আর আর বইলো না।
আমাদের দায়িত্ব অন স্ক্রিন পর্যন্তই, ঠিক আছে, এখন তো অফ স্ক্রিন।
যেই না সেটা হচ্ছে
এটা অন স্ক্রিন
শাকিল,
অন স্ক্রিনে তোমাদের যে কেমিস্ট্রিটা লাগবে, কেমিস্ট্রি কিন্তু মিসিং হচ্ছে।
সাহস সঞ্চার কর।
আচ্ছা, আমরা সহযোগিতা করতে পারি, কিন্তু প্রডিউসার এবং ডিরেক্টর এই রিস্ক নেবে না
একদম, আমি একমত।
আচ্ছা, আমার একটা প্রস্তাব আছে, আমার একটা প্রস্তাব আছে।
কোনোভাবেই না।
আমরা দুইজনে পর্দাটা খুলে দেই, আপনারা দুইজন হাত ধরে বের করেন।
নামা, মানে ভালোবাসার রিস্ক আমি নিতে পারবো না।
কেন ভাই আপনাদের এত ভয় কেন?
আমার মনে হয় আপনারা দুইজন মিলে
দুইজন দুই পাশে চলে আসুন,
ঠিক করে নেন কে পর্দা সরাবেন, কে হাত ধরে বের করবেন, আপনারা দুইজন সেটা সিদ্ধান্ত নেন।
না না, ভিতরে কয়জন? দুইজন।
দেখা যাক।
তাই এটা তো খুব খারাপ দেখায়, দুইজন মিলে একজনকে নামানো।
না, আমি তোর বড় ভাই, তোকেই দায়িত্বটা দিলাম, তুই ছোট ভাই হিসেবে তুই যা।
খুবই সিনিয়র। অভয় দিচ্ছ?
হ্যাঁ, অভয় অভয়,
শুরু করি নাকি?
গো
যাও যাও যাও।
নায়িকাকে নামাই। বিসমিল্লাহ।
আমি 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 পর্দাটা সরিয়ে দেই, তুমি তাকে চেহারাটা দেখো।
আমার ধারণা ভিতরে অনেক গরম, তাড়াতাড়ি কর।
আচ্ছা, ঠেলতেছে কেন? আমি কি ভিতরে ঢুকবো নাকি?
যা যা যা
তুমি
না না না,
যা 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 যা।
তো ঢুকতেই চাচ্ছ।
হ্যাঁ এই বিসমিল্লাহ, হ্যাঁ নামাই।
গান গাই, গান গাই। এসো এসো আমার
পূজা
পূজা চেরির জন্য একটা তালি।
ঘরে।
আমার মনে হয় যে অনেক কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত আমাদের
জোরে করতালি হয়ে যাক।
আজকে সব আর্টিস্টকে একসাথে পাওয়া এটা আমার জন্য একটা আনন্দের ব্যাপার, যেহেতু আমরা আশীর্বাদ নিতেই আসছি। কাজেই পূজা চেরিকে দম টিমে অভিনন্দন, welcome on board.
আমার কাছে মনে হয় যে আমরা 2 বছর আগে আমরা চঞ্চল ভাইকে ইন্ট্রোডিউস করেছিলাম দমের একজন সদস্য হিসেবে, এবং আফরান নিশোকেও আমরা ইন্ট্রোডিউস করেছি টু the audiences and আমাদের আজকে যে সাংবাদিক ভাইরা আছেন সবার সামনে আজকে মনে হয় প্রথমবারের মতো আজকে পূজা চেরিকে আমিও ইনফ্যাক্ট জানতাম না, কারণ নায়িকা আসলে ডিসাইড করেন হচ্ছেন ডিরেক্টর, তো আমার জন্য এটা একটা সারপ্রাইজ ছিল। সো কংগ্রেচুলেশন পূজা চেরি।
তাই না? তাই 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 তাই,
শাহরিয়ার শাকিল ভাই অনেক ভালো অ্যাক্টিং করতে পারেন দেখা যাচ্ছে,
এটা সবাই জানে।
দারুণ এক ওনাকে
আপনার ক্যারেক্টারটা ভাবছি আমি,
খুবই দুর্বল পারফরমেন্স, খুবই দুর্বল।
আমাদের টিমে নিয়ে নাও।
এবং আমি শুনেছি যে যারা আমাদের ডিরেক্টর ছাড়াও যারা প্রভাবশালী নায়ক, যারা নায়করাও এখানে ভূমিকা রাখে, নায়িকাকে ঠিক হবে সেই ব্যাপারে।
হ্যাঁ,
কিন্তু আমরা এই ব্যাপারে প্রফেশনাল।
তো আমরা প্রফেশনালি ডিরেক্টর এবং দুইজন অ্যাক্টরের উপর ডিপেন্ড করেছি আমরা।
খুবই।
তো কংগ্রেচুলেশনস পূজা চেরি।